হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব, আমরা পুরান ঢাকা লালবাগ থেকে সেই মুন্সিগঞ্জের জাজিরা বোটঘাট, সেখানে আমরা মাছ খেতে যাব। তো পুরান ঢাকার লালবাগ থেকে আমরা কিভাবে সেই মুন্সিগঞ্জের বোটঘাটের সেই মাছ খেতে যাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের সাথে আমরা যাব হচ্ছে পাঁচজন মিলে। তো আমাদের সাথে আছে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় শহীদ ভাই, ছোট ভাই হামিম, ছোট ভাই সম্রাট সহ আমরা চারজনেই যাব। ঠিক আছে, চলুন নিয়ে যাই আপনাদেরকে দেখাতে যে আমরা কিভাবে যাই, মজা করি, কি করি সেটাই। যাক, আমরা অবশেষে রিক্সা নিয়ে আমরা রওনা করলাম পোস্তগোলা ব্রিজের দিকে। তো আমি, সম্রাট এবং আমাদের অভিভাবক শহীদ ভাই পিছনে এবং সামনে বন্দি কারাগারে আছে হচ্ছে আমাদের ছোট ভাই হামিম। চললাম। তো পোস্তগোলা থেকে আমরা রিক্সা ছেড়ে সিএনজি নিয়ে যাচ্ছি, কারণ পোস্তগোলা থেকে সিএনজি ছাড়া ওইখানে যাওয়া অনেকটা অসম্ভব। পোস্তগোলা ব্রিজ থেকে নদী পার হয়ে এরপরে ওদিকে যেতে হয়। চলুন আমরা যেতে থাকি। কথা আছে, মনের সুখ হচ্ছে বড় সুখ। টাকা পয়সা ইনকাম করব, সেটা তো খরচ করতেই হবে, লাইফটাকে এনজয় করতে হবে। সেই কারণেই আমরা ঘুরি ফিরি, আনন্দ করি, এই তো জীবন।
আমরা যখন প্রথম দিক দিয়ে এদিকে আসছি, তাও দুই দুই তিন বছর আগে, তখন এগুলো কিছুই ছিল না। এখন অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়ে গেছে, অনেকেই আসে এদিকে খেতে। তো যত সুন্দর রেস্টুরেন্টই হোক, আমরা কিন্তু সেই আমাদের পুরাতন জায়গায়
আমরা আইসা পড়ছি।
সেখানেই যাই এবং আমরা এই পুরাতন যে বাঁশের ঘর, বাঁশের হোটেল, এখানেই এখানে খেলে সে একটা আত্মতৃপ্তি।
কি ভালো হইলো।
যাক, অবশেষে আমরা চলে আসলাম। আগে এখানে শুধু একটা দোকান ছিল, এখন তিন চারটা দোকান হয়ে গেছে। প্রতিটা দোকানে বিভিন্ন ধরনের মাছ, যেমন হচ্ছে কোরাল মাছ, সামুদ্রিক কোরাল, কই কোরাল, তারপরে তেলাপিয়া, টোনা ফিশ, বিভিন্ন ধরনের মাছ আছে। তো যার যেভাবে যেরকম ইচ্ছা সে সেভাবে কিনে। তবে এখানে হচ্ছে কোনো কেজিতে বিক্রি করে না, সব হচ্ছে পিস হিসেবে কিনতে কিনে নিতে হবে এবং মাছটা আপনাকে চিনে কিনে নিতে হবে যেটা তাজা আছে কিনা। তো যাই হোক, আমরা প্রতিটা দোকানে ঘুরে ঘুরে দেখতেছি কোন কোন দোকানে কি কি মাছ আছে। তো দেখতেছি কোনটা ভালো লাগে। আমাদের মূলত ইচ্ছা ছিল আমরা স্যালমন ফিশ খাবো, কিন্তু দুর্ভাগ্য আমরা যাওয়ার আগেই সব সবগুলো দোকান থেকে স্যালমন ফিশ বিক্রি হয়ে গেছে। তো দেখতেছি কোনটা তাজা, কোনটা কি, কীরকম কি মাছের দাম, ঘুরে ঘুরে দেখতেছি। এই দুইটা দোকান একদম নতুন। তো আমরা সচরাচর সবসময় এই দোকান থেকেই খাই। এর নাম হচ্ছে জাজিরা কাবাব ঘর, এবং এখানের যে ছেলেটা আছে ওর ব্যবহারও খুব ভালো। তো বৃষ্টির দিন হওয়াতে মাছের পরিমাণ ছিল খুবই কম, তাদের কালেকশনও কম ছিল। তো আমরা দুইটা মাছ নিলাম, একটা হচ্ছে কই কোরাল আর একটা হচ্ছে গিয়ে সামুদ্রিক কোরাল যেটাকে বলে সেটা। তো ওনারা খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। খুব বৃষ্টির কারণে আমরা মাছ কেনার সময় এবং কাটার ভিডিওটা দেখাতে পারি নাই। ছোট ভাই হামিম দেখিয়ে দিচ্ছে কীভাবে কি কাটতে হবে। তো ও তো এর আগে সৌদিতে অনেকদিন ছিল, ও জানে কিভাবে কি করলে এটার স্বাদ বাড়ে, সেই জন্যই সে স্পেশালিস্ট হয়ে ওদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখায় দিচ্ছে কীভাবে কী করতে হবে। যে ছেলেটা ছিল ছেলেটাও ভালো আন্তরিক, আমরা যেভাবে যেভাবে বলছি ও সেভাবেই করছে এবং খুব সুন্দরভাবে বলতে পারেন যে খালি হাতে, তবে খালি হাতে হলেও সে হাত সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে মোটামুটি হাইজিনভাবেই সে তার কাজ করছে। তো আমরা আজকে ওই দিন আমরা যেদিন আসলাম, আসলে আবহাওয়াটা খুব খারাপ ছিল, খুব প্রকৃতি তার নিজেকে মেলে দিয়েছে আমাদের মাঝে। প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে আমরা ওইভাবে দরদাম করতে পারি নাই, দেখতেও পারি নাই ভালোভাবে। যাক, তারপরও আমাদের পছন্দসই মাছ দুইটা নিলাম, দেখা যাক কেমন হয়। আমাদের মাছ মশলা লাগানো মোটামুটি কমপ্লিট, এখন এটা দিয়ে দিবে কাবাবের জন্য। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। তো এইখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, তো আপনারা যদি মাছ খেতে চান, মাছের সাথে আপনারা লুচি খেতে পারবেন। এই যে ওনারা খুব সুন্দর করে লুচি ভেজে রাখছে, প্রতি পিস লুচি তারা পাঁচ টাকা করে রাখে। তো তেলটা দেখলে বুঝবেন একদম ফ্রেশ তেলে তারা লুচি ভেজে দেয়। আপনার মাছের সাথে লুচি, সালাদ, সস সব কিছুই আছে। তো ওরা আমাদেরকে যে সালাদ দিয়েছে, সালাদের জন্য তারা শসা, এরপরে পেঁপে, গাজর, লেবু, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো সস, কাসুন্দি এগুলো মিক্স করছে এবং সাথে কিছু বিট লবণ দিয়েছে খাবারটা টেস্টের জন্য। যাক, ইতোমধ্যে আমাদের কোরাল মাছ, একটা হচ্ছে সামুদ্রিক কোরাল আর একটা হচ্ছে কই কোরাল, দুটোই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। কিছু মশলা এবং উপরে লেবু দিয়ে দিচ্ছে যাতে খাবারের টেস্টটা ভালো হয়। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার মাছের। আর আমাদের হামিম, ওর তো মাথা নষ্ট, কি করবে, এটা খাবে না ওটা খাবে। সম্রাট হচ্ছে নীরবে সিস্টেমে সবার চাইতে বেশি খায় ও, কিন্তু বোঝা যায় না যে ও এত খায়। ঠিক আছে, ছোট মানুষ কিন্তু খাওয়ার খাওয়ার ভিতরেও।
هذا سمك، هذا مية مية والله، انت قسم بالله ده مية مية. هذا بنغلاديش.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।